জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্রাজিল দলে যোগ দেওয়ার পর কার্লো আনচেলেত্তি প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে এসে ঘোষণা করেছে জুনের উইন্ডোর জন্য ব্রাজিলের স্কোয়াড। কার্লো আনচেলেত্তির অধীনে ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন ব্রাজিল দলের নিয়মিত গোলরক্ষক অ্যালিসন বেকার, আরও ফিরেছেন অ্যান্টোনি, রিচার্লিসন, কাসেমিরোর মতো তারকারা। তবে দুর্ভাগা নেইমার। ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার আগেই ফুটবল মাঠে ফিরলেও নেইমার জুনিয়রের ব্রাজিলের স্কোয়াডে জায়গা হয়নি। সান্তোসের হয়ে সবশেষ দুটা ম্যাচে খেলা তারকা এই ব্রাজিলিয়ানকে ছাড়াই জুনের উইন্ডোর জন্য স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলেত্তি। আনুষ্ঠানিকভাবে ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর কোচ হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার মঞ্চে বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন ইটালিয়ান এই কোচ। নেইমার রদ্রিগোকে ছাড়াই ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্ব দিতে দেখা যাবে ভিনিসিয়াস রাফিনহাদের। ছয় জুন ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এরপর এগারো জুন প্যারাগুয়ের বিপক্ষে খেলবে সেলেসাওরা। এই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের ঘোষিত স্কোয়াডের গোলরক্ষকরা হলেন Alisson Becker, Bento, Hugo Souza. ডিফেন্ডাররা হলেন Alex Sandro, Alexandre Ribeiro, Beraldo, Danilo, Leo Ortiz, Marquinhos, Carlos Augusto, Wesley, Vanderson. মিডফিল্ডাররা হলেন Andreas Pereira, Bruno Guimaraes, Andre, Casemiro, Gerson, Ederson. ফরওয়ার্ডরা হলেন Estevao, Antony, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Vinicius Junior ও রিচার্লিসন।